এবং বিভিন্ন কিশোর গ্যাংয়ের শোডাউন হচ্ছে এবং আমরা অনেক আসামিকে গ্রেপ্তার করতে পেরেছি এবং বিভিন্ন সময় আমরা আসামিদের কাছ থেকে এরকম সামুরাই সদৃশ বিভিন্ন জিনিস আমরা দেখতে পেরেছি দেশীয় অস্ত্র এবং আপনারাও বিভিন্ন সিসিটিভি ফুটেজের মাধ্যমে এবং বিভিন্ন ভিডিও ধারণকৃত ভাইরাল ভিডিওর মাধ্যমে দেখেছেন যে এগুলো দ্বারাই মেনলি বিভিন্ন লোকজনকে জখম করা হয় ছিনতাই করা হয় এবং লোকজনকে আহত নিহত করা হয়েছে আমরা খবর পেয়েছি যে এই আইটেমগুলো সন্ত্রাসীদেরকে কোনো একটা জায়গা থেকে সাপ্লাই দেওয়া হচ্ছে এবং গোপনে বিক্রি করা হচ্ছে এবং কিছু কিছু সময় তাদেরকে ভাড়াও দেওয়া হচ্ছে এবং কিছু কিছু সময় ফ্রি ডেলিভারি দেওয়া হচ্ছে হোম ডেলিভারি দেওয়া হচ্ছে এছাড়াও বিভিন্ন মিডিয়ার মাধ্যমে আমরা জানতে পেরেছি যে ঢাকার কোনো একটা স্থান থেকে এই আইটেমগুলো সন্ত্রাসীদের হাতে দেওয়া হয় এবং আমাদের কাছে গ্রেপ্তারকৃত বিভিন্ন সন্ত্রাসীরা আমাদের কাছে স্বীকার করে যে তারা এই একটা স্থান থেকে এই ধারালো অস্ত্রগুলো এই সামুরাইগুলো তারা সাপ্লাই পাচ্ছে অতপর আমরা আমাদের গোয়েন্দা কার্যক্রম শুরু করি গত কয়েকদিন ধরে আমাদের বিভিন্ন গোয়েন্দার মাঠকর্মীরা নিজেরা বিভিন্ন জায়গায় গিয়ে রেকি করে এবং কনফার্ম হয় যে এই স্থানগুলোতে এই ধারালো অস্ত্রগুলো পাওয়া যাবে অতপর আমরা আজকে নিউ মার্কেটে গিয়ে তিন থেকে চারটি দোকানের মধ্যে তল্লাশি চালিয়ে আমরা এই ধারালো অস্ত্রগুলো উদ্ধার করতে সক্ষম হই এখানে উল্লেখ্য যে এই যে আইটেমগুলো আছে এগুলো কিন্তু মানে কাইন্ড অফ গোপনে বিক্রি করা হচ্ছে সাপ্লাই দেওয়া হচ্ছে তারা ডিসপ্লেতে রাখেনি জিনিসগুলো উপরে বিভিন্ন কিচেন আইটেম রেখে ভিতর থেকে গোডাউন থেকে এগুলো তারপরে সাপ্লাই দেওয়া হয় আজ আমরা এই কাজে জড়িত হিসাবে নয়জনকে গ্রেপ্তার করতে পারি মোট তিনটি দোকান থেকে মূলত এই আইটেমগুলো পাওয়া যায় এখন এক্ষেত্রে আমি আমাদের ব্যবসায়ী সমাজের প্রতি একটা অনুরোধ করব সেটি হচ্ছে আপনারা কেউ এই ধরনের সামুরাই চাপাতি বা ধারালো অস্ত্র বিক্রি করবেন না অনেকে এগুলো হয়তো সুবিনিয়র হিসাবে সংগ্রহ করেন কিন্তু দেশের বর্তমান বাস্তবতা হলো এগুলো বিভিন্ন সন্ত্রাসী গোষ্ঠী ব্যবহার করছে এবং এতে সাধারণ মানুষের যানমালের ক্ষতি হচ্ছে এই প্রবণতা যে কোনোভাবে বন্ধ করতে হবে আর সাধারণ জনগণের প্রতি আমার একটি অনুরোধ আছে সেটি হচ্ছে কিশোর গ্যাংয়ের দৌরত্ব বন্ধ করতে হবে এবং ইনশাল্লাহ আমরা তা বন্ধ করবই আপনাদের আশেপাশে কেউ ধারালো অস্ত্রের অবৈধ ব্যবসা করলে আমাদের নিকটস্থ সেনা ক্যাম্পে খবর দেবেন সকলের সম্মিলিত প্রচেষ্টায় কিশোর গ্যাংয়ের কার্যকলাপ বন্ধ করা সম্ভব হবে ইনশাল্লাহ পরিশেষে আমি বলতে চাই দেশের আইনশৃঙ্খলা রক্ষায় বাংলাদেশ সেনাবাহিনীর দৃঢ় অবস্থানে রয়েছে আমরা দিনরাত চেষ্টা করে যাচ্ছি যাতে দুষ্কৃতিকারীরা কোনো অবস্থাতেই দেশে অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টি করতে না পারে এই ব্যাপারে আপনাদের সহযোগিতা একান্ত কাম্য সবাইকে ধন্যবাদ আমরা এখন পর্যন্ত কাউন্ট করে প্রায় এগারোশোর মতো পেয়েছি সামুরাই এবং চাপাতি যেটা দিয়ে বিভিন্ন সময় সন্ত্রাসী কার্যক্রম সন্ত্রাসীরা করে থাকে এখন পর্যন্ত এগারোশো পেয়েছি আরও দু একটি বক্স কার্টুন আছে যা এখনও খোলা হয়নি খুলে আমরা ফাইনাল সংখ্যাটা বলতে পারবো আসলে এই মানে অন্যান্য হাউজ হোল্ড আইটেমগুলো গুলো বৈধ এই সাইজের সামুরাই এটা আসলে গৃহস্থলের কি কাজে লাগে এটা আমি এখনও নিশ্চিত না তো আমরা গত কয়েক মাস ধরে লক্ষ্য করতে পেরেছি বিভিন্ন সন্ত্রাসীরা এই ধরনের দেশীয় অস্ত্রটাই বেশি ব্যবহার করে থাকে তো সেই কারণে আমরা আমরা আসলে বিভিন্ন সন্ত্রাসীর কাছ থেকে যখন গ্রেপ্তার করি ইনিশিয়াল স্বীকারোক্তিতে তারা স্বীকার করেছে যে তারা এই জিনিসগুলো খারাপ কাজের জন্য ব্যবহার করে আসছে এবং তারা গোপনে এগুলো বিক্রি করছে এবং আমি আগেই বলেছি যে কিছু কিছু আইটেম আছে যেটা হাউজহোল্ড কাজে ব্যবহৃত হয় সেটি কিন্তু আপনার ওপেনলি ব্যবহার করা হচ্ছে আর এই আইটেমগুলো সিক্রেটলি বিক্রি করা হচ্ছে এবং কাইন্ড অফ হোম ডেলিভারি দেওয়া হচ্ছে এবং এই আইটেমগুলো কিন্তু আমরা যেটা দেখেছি খুব বেশি দিন ধরে তাদের কাছে ছিল তা না রিসেন্টলি গত তিন চার মাস ধরে এগুলো বিশাল আকারে মজুত করা হয়েছে এবং এগুলো বিভিন্ন সন্ত্রাসীদের হাতে দেখা যাচ্ছে এবং আপনি দেখতে পাচ্ছেন যে এগুলো কিভাবে হোম ডেলিভারি দেওয়া হয় এগুলো একটা বক্সে করে সুন্দর করে বক্সের কাভারে থাকে হচ্ছে আপনার ছোটো হাউসহোল্ড নাইফ বাট ভিতরে থাকে হচ্ছে এই জিনিসগুলো এগুলো হোম ডেলিভারি দিয়ে হোম ডেলিভারি বিশেষ করে আপনার সন্ত্রাসীদেরকে দেওয়া হয় এবং যারা কিশোর জ্ঞান যারা তাদের কাছে দেওয়া হচ্ছে আর আপনি একটা প্রশ্ন করেছেন যে তাদের সাথে সন্ত্রাসীদের যোগসাদস আসে কি না সেটা আমি এখনই নিশ্চিত করে বলতে পারবো না এটার জন্য অধিগতর তদন্তের প্রয়োজন হবে আমরা এগুলো সব কিছু পরবর্তী আইনি প্রক্রিয়ার জন্য ডিবি পুলিশের কাছে হস্তান্তর করব তারা যাচাই বাচাই করে নিশ্চিত করে বলতে পারবেন যে তাদের এখানে কতটুকু ইনভলভমেন্ট আছে এগুলো তারা বিক্রি করে সাপ্লাই দেয় এটা তারা প্রাথমিক স্বীকারোক্তি হিসাবে দিয়েছে বাট তারা অনেকে দাবি করছে এটা দিয়ে যে সন্ত্রাসী কার্যক্রম হচ্ছে সন্ত্রাসীরা দেশের অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করছে এই ব্যাপারে তারা সম্পূর্ণ নিশ্চিত না বলে আমাদেরকে বলেছে বাট এটার জন্য আরও অধিগত তদন্তের প্রয়োজন হবে এটার জন্য আসলে আমাদের অধিকত তদন্ত করতে হবে আমাদের যাদের কাছে আমরা এটা হস্তান্তর করব ওনারা এটা তদন্ত করে তারপরে তদন্ত প্রতিবেদন দিবে এটা এখনই আসলে এটা ইম্পোর্ট করে এসেছে নাকি কোনো এক দেশের কোনো লুকায়িত কোনো কারখানায় ফ্যাক্টরিতে তৈরি হচ্ছে এটা এখন আমরা নিশ্চিত হতে পারিনি এই জন্য এটার জন্য আরও তদন্তের প্রয়োজন হবে ওইটা আমরা এখনও নিরূপণ করিনি যে আমার কাছে একটা পরিসংখ্যান আছে আমি বলতে পারি যে আমাদের এই মোহাম্মদপুর সেনাবাহিনী কর্তৃক এই পর্যন্ত আমরা প্রায় তিনশো ছয়টি অবৈধ আগ্নেয় অস্ত্র উদ্ধার করতে পেরেছি এবং আমরা নিকটস্থ থানায় এটা জমা দিয়েছি এবং প্রায় আট হাজার দুশো পনেরো রাউন্ড অ্যামোনেশন আমরা উদ্ধার করে জমা করতে পেরেছি এবং আজকের এই অভিযান ছাড়া আমরা পাঁচশো আটচল্লিশটি বিভিন্ন ধারালো অস্ত্র উদ্ধার করে আমরা বিভিন্ন থানা জমা দিয়েছি আর এছাড়াও আমাদের কাছে এই পর্যন্ত আটশো আঠারো জন এই মোহাম্মদপুর সেরা বাংলা এবং আদাবর এলাকায় আমরা বিভিন্ন সন্ত্রাসী বিভিন্ন দুষ্কৃতিকারী এবং বিভিন্ন মাদক ব্যবসায়ীদের গ্রেপ্তার করেছি এখন পর্যন্ত আমাদের দ্বারা আটশো আঠারো জন গ্রেপ্তার হয়েছে এটা হচ্ছে আমাদের স্ট্যাটিস্টিক্স আর এই আইটেমগুলো যেটা আমি বলতে চাচ্ছিলাম যে আমরা প্রচুর আসামি গ্রেপ্তার করেছি এবং তাদের কাছ থেকে প্রাপ্ত দেশীয় অস্ত্র বা আগ্নেয়স্ত্র জমা দিচ্ছি আগ্নেয়স্ত্র অনেক কমেছে বাট এগুলো যতবারই আমরা গ্রেপ্তার করি ততবারই কিছু না কিছু আমরা পাই তখন আমাদের কাছে মনে হচ্ছে যে মেবি দেয়ার ইজ এ সাম সাপ্লায়ার তারা হয়তো সাপ্লাই পাচ্ছে কারণ এগুলো কখনো শেষ হচ্ছে না সন্ত্রাসী অনেক কমেছে বাট এই দেশীয় অস্ত্রগুলো কমছে না আর যার তার উদাহরণ আপনারা এখনই দেখলেন আপনি যদি পরিসংখ্যান দেখুন আপনি গত বছরের অক্টোবর পর্যন্ত যে পরিমাণ ক্রাইম আপনি মোহাম্মদপুর এলাকায় দেখেছেন এখন কিন্তু অনেকটা কমেছে অনেকটাই কমেছে এবং আমরা কিন্তু অনেক আসামি ধরতে পেরেছি এবং আপনি যেটা বললেন ছিনতাই গতকালকেও আপনি নিউজ পাবেন গতকালকেও আমরা সিসিটিভি ফুটেজ দেখে দুইজন ছিনতাইকারীকে ধরতে পেরেছি যারা একজনের মোটরসাইকেল ছিনতাই করেছিল এবং ভুক্তভোগী কিন্তু মোটরসাইকেল ফেরত পেয়েছে এবং বিভিন্ন সময় আপনারা যে সোশ্যাল মিডিয়াতে যে ভিডিওগুলো আপনারা আপলোড করছেন আমি ধন্যবাদ জানাবো ওই ভিডিওগুলোর কারণে আমরা কিন্তু সন্ত্রাসীদের চিহ্নিত করতে পারছি এবং তাদেরকে আমরা তথ্য প্রযুক্তির সহায়তায় ট্র্যাক করে আমরা কিন্তু তাদেরকে গ্রেপ্তারের আওতায় আনতে পেরেছি এবং অনেক ভুক্তভোগী কিন্তু তারা তাদের চিন্তাকৃত মালামাল ধরুন মোবাইল অথবা কোনো মোটরসাইকেল বা অন্য কোনো গুরুত্বপূর্ণ সামগ্রী কিন্তু ফেরত পাচ্ছেন তো আমাদের কিন্তু সাকসেস স্টোরি কিন্তু আছে তো আমরা মোটামুটি আমি বলতে পারি অনেকটাই আমরা নিয়ন্ত্রণে আনার চেষ্টা করছি আমরা চেষ্টা করে যাব তো আপনারা যদি সবাই আমাদেরকে সহযোগিতা করেন আমাদেরকে যদি এরকম বিভিন্ন ইনসিডেন্টগুলোর ভিডিও সিসিটিভি ফুটেজ এবং তথ্য যদি আমাদেরকে দিতে পারেন যেভাবে আপনারা দিচ্ছেন তাহলে আমরা ইনশাল্লাহ আমরা অবশ্যই এই এলাকাকে পুরা দেশকে আমরা সন্ত্রাসমুক্ত করতে পারবো ইনশাল্লাহ যে আমরা কিছু তথ্য পেয়েছি এটা আমরা ফার্দার ইনভেস্টিগেশন করব তো তদন্তের স্বার্থে আমি এখনই সব ডিসক্লোজ করতে চাচ্ছি না ডিসক্লোজ করলে হয়তো যাদেরকে এখন আমরা গ্রেপ্তার করতে পারিনি অথবা হয়তো যারা দেখেছে আমরা অভিযান চালাচ্ছি যারা পালিয়ে গেছে তারা থেকে হয়তো পাওয়া যাবে না তো সেই জন্য আমি এখনই সবার নাম বলতে চাচ্ছি না তো যাদেরকে আমরা গ্রেপ্তার করেছে করতে পেরেছি যে তিনটা দোকানের কর্মচারী এবং মালিক তাদেরকে আমরা ডিপি পুলিশের কাছে হস্তান্তর করবো এবং সেই সাথে আমাদের ছায়া তদন্ত অব্যাহত থাকবে এটি নিউ মার্কেটে বিভিন্ন যে হাউস হোল্ড আইটেম যেখানে বিক্রি করে নিস্তালায় সেখান থেকে পেয়েছি আমরা হ্যাঁ আমরা কিছু তথ্য পেয়েছি কিছু নেটওয়ার্কের তথ্য আমরা পেয়েছি তো আমি আসলে তদন্তের সাথে স্বার্থে এখনই সব বলতে চাচ্ছি না এই জিনিসগুলো যদি আমি বলে দিই তাহলে ফার্দার আমাদের অপারেশন করে হয়তো আসামিদেরকে পাওয়া যাবে না ওনাদের সাথে সরাসরি সন্ত্রাসী কার্যক্রমে কোনো সম্পর্ক পাওয়া যায়নি ওনারা সন্ত্রাসীদেরকে দিচ্ছেন তো সন্ত্রাসী যারা কার্যক্রম করছে তারা গ্রেপ্তার হচ্ছে আমাদের কাছে ওনারা শুধু সাপ্লাই দিচ্ছেন এখন ওনাদের সাথে এটার সম্পর্কটা কি এটা আমাদেরকে আর একটু চিন্তা করে ইনভেস্টিগেট করে বের করতে হবে আসলে আমি বলব পুলিশের সাথে আমাদের সমন্বয়ের কোনো গ্যাপ নেই পুলিশ আমাদেরকে সর্বোচ্চ সহায়তা করছেন কারণ আমরা এই আইটেমগুলো ধরে অ্যারেস্ট করে জব্দ করে পুলিশের কাছেই দিব পুলিশ এগুলো সঠিক পেপার ওয়ার্ক করে এটা কোর্টে উপস্থাপন করবেন এবং আপনারা দেখতে পাচ্ছেন যে অনেকেই কিন্তু জেলে গেছে অনেকে দণ্ডিত হয়েছেন এই কাজগুলো পুলিশ করে এবং পুলিশ আমাদেরকে যথেষ্ট সহায়তা করছে পুলিশের সহায়তার কারণে কিন্তু আমরা অনেকটা আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণ আনতে পেরেছি এখনও হয়নি এটা হয়তো হবে এটা ডিবি পুলিশ কর্তৃক এটা করা হবে থ্যাংক ইউ ভেরি জি জি যে আমি আমি লেফটেন্যান্ট কর্নেল নাজিম আহমেদ আচ্ছা আমি আমি লেফটেন্যান্ট কর্নেল নাজিম আহমেদ আমি অধিনায়ক তেইশ ইস্ট বেঙ্গল রেজিমেন্ট আর আমাদের মোহাম্মদপুর শেরেবাংলা এবং আদাবর এই সেনাবাহিনীর দায়িত্বে আমি আছি থ্যাংক ইউ